চলে আসলাম দুর্গাপুর থানার এক নম্বর নওপাড়া ইউনিয়নের শিবপুর গ্রামে মরিচের হাটে। আজকে জানিয়ে দেব মরিচের আপডেট বাজার। চলুন যাওয়া যাক। হ্যাঁ রনি মামা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম মামা।
মামা, মরিচের বাজার কেমন চলছে আজ?
মরিচের বাজার সকাল এইটুকু আগে ছিল আপনার একশো পাঁচ, একশো, এখন মরিচের বাজার বর্তমান একশো পনেরো,
তার মানে গত দিনের চেয়ে আজকে বাজার একটু ভালো।
পনেরো টাকা বেশি মামা।
আচ্ছা আচ্ছা, মরিচগুলো একটু দেখি।
দেন মরিচ সেরকম মরিচ ভালো মামা।
মরিচের কোয়ালিটিগুলো খুবই ভালো।
হ্যাঁ, এটা আটটায় যাবে তো, চিকন মরিচটা পছন্দ করে, এটা চিকন মরিচ।
এটা এটা চিকন মরিচ না?
হ্যাঁ, এটা চিকন মরিচ, এটা আটটার ব্যাপারের জন্য কিনলাম।
আর
এটা কিনলাম আপনার ঢাকা যাবে এটা।
এটা বাঘা।
হুম,
এটা কি মাথা করবো?
এবার মামু, কত কেজি মরিচ আনা হয়েছিল?
দেখ কোনটা আপনি দেন, দেন ওজন দেন তো।
মরিচ অল্প আট দশ কেজি হতে পারে।
কত করে বিক্রি করলে?
ছাব্বিশ কেজি পাঁচশো।
পনেরো, একশো পনেরো।
একশো পনেরো টাকা না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
সাতশো।
একেবারে হাই কোয়ালিটির মরিচ। অ্যাকচুয়ালি আমাদের রাজশাহী জেলার দুর্গাপুর থানার মরিচগুলো সবসময় সেরা হয়।
ছাব্বিশ কেজি পাঁচশো লাখ।
মরিচের হাট জমে উঠেছে, মরিচ বেচা কেনা চলছে, চাষি ভাইয়েরা মরিচ এনেছে। মূলত মরিচের বাজার একটু তুলনামূলক বেশি, গতদিন একটু কম ছিল, আজকে একটু বেশি। দর্শক, এই যেগুলো মরিচ। মামা মরিচ এনেছেন?
হ্যাঁ বাপ,
মরিচের কোয়ালিটি তো খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, ভালো ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
মরিচ কত করে দাম হচ্ছে মামা?
পনেরো, একশো পনেরো টাকা।
একশো পনেরো।
হ্যাঁ,
এটাই সর্বোচ্চ বাজার নাকি?
এটাই বোধ হয় আজকের মনে।
কি বলছো? কত নিবে? কত নিবে?
মরিচ বেচা কেনা চলছে। শিবপুর গ্রামের আশেপাশে যে গ্রামগুলো আছে, এসব এলাকার চাষি ভাইয়েরা যদি মরিচ বিক্রয় করতে চান তাহলে শিবপুর এই স্থানীয় বাজারে প্রতিদিন বিকালে মরিচ নেওয়া হয়, নিয়ে আসবেন। আর দূর দূরান্তে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন, যারা মরিচ কিনতে চান তারাও যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম খালু, মরিচ আনা হয়েছিল?
ওয়ালাইকুম সালাম। মরিচ দিয়েছিল রে বা একশো পনেরো টাকা সর্বোচ্চ বাজার।
কত করে মরিচের দাম আজ? একশো পনেরো। এটা সর্বোচ্চ? আর সর্বনিম্ন
একশো বারো তেরো, হুম
একশো বারো তেরো, তাই না? তার মানে গতকালের চেয়ে আজকে পনেরো টাকা বেশি চলছে।
বেশি,
আসসালামু আলাইকুম, আপনি মরিচ এনেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
কত করে বাজার?
একশো পনেরো টাকা দিলাম।
একশো পনেরো না? আচ্ছা, এটাই সর্বোচ্চ বাজার।
এটাই সর্বোচ্চ।
দর্শক, এই শিবপুর কাউন্সিল মাঠে যে মরিচের হাট বসে, এখানে প্রতিদিনই বিকালে মরিচ চাষি ভাইয়েরা নিয়ে আসেন। দূর দূরান্ত থেকে ব্যাপারী ভাইয়েরা আসেন এবং মরিচ নিয়ে যান। তো যারা চাষি ভাই আছেন তারা প্রতিদিন বিকালে এখানে মরিচ আমদানি করবেন, ন্যায্য দামে মরিচ নেওয়া হয়। আর যারা ব্যাপারী ভাই আছেন তারা যারা মরিচ কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই শিবপুর কাউন্সিলের মোড়ে চলে আসবেন, এখানে প্রতিদিন বিকালে মরিচ পাওয়া যায়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।